11টার দিকে আমরা ফুফুদের বাসায় মানে আমার শ্বশুর বাসায় চলে গেলাম। তারপরে আপুর মানে বউয়ের রুমে গেলাম। তারপরে ফ্রেশ হয়ে কানে হেডফোন লাগিয়ে গান শুনতে লাগলাম। আমার এফবি চালাচ্ছিলাম। একটু পরে আপু রুমে আসলো আর বলতে লাগলো,
কি রে, কি হইছে? নিচে কারোর সাথে কথা না বলেই চলে আসলি যে?
না এমনি ভালো লাগতেছে না।
কেন, কি হয়েছে? শরীর খারাপ নাকি? বলেই আমার কপালে হাত দিলেন আর বলতে লাগলেন, এ কি, তোর তো অনেক জ্বর, দাঁড়া আমি ওষুধ নিয়ে আসছি।
আমি ভাবতে লাগলাম হঠাৎ আমার প্রতি আপুর এত কেয়ারিং কেন? হয়তো আমি প্রতি দুর্বল হয়ে পড়েছে। না না, দুর্বল হলে হোক, আমাকে পিচ্চি বলে অপমান করার প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। একটু পর আপু ঔষধ এনে খাইয়ে দিল আর রেস্ট নিতে বলল। আমি বিছানায় শুয়ে রইলাম আর আপু বসে আছে আর আমার থেকে এটা ওটা জিজ্ঞাসা করতে লাগলো। একটু পর আমার ফুফাতো বোন ফারিয়া, থুক্কু, আমার শালি ফারিয়া রুমে আসলো। এসেই বলতে লাগলো,
কি দুলাভাই, বউ পেয়ে শালিকে ভুলে গেলেন?
আরে না, আমি কি আমার একমাত্র শালিকে বলতে পারি? আর ভাবতে লাগলাম ফারিয়া কখনো আমাকে তুই ছাড়া কথা বলেনি, হঠাৎ আপনি বলতেছে কেন? যাই হোক, ফারিয়ার থেকে সাবধানে থাকতে হবে।
তা তো দেখতেই পাচ্ছি।
আমার শালিটা তো খুব কিউট আর সুন্দরী, ওর মনে কি আছে জানার জন্য একটু পাম দিলাম।
মিথ্যে বলেন কেন? সুন্দরী বউ পাইছেন, শালিকে কি আর সুন্দর লাগবে?
দূর, ওইটা তো ময়দা সুন্দরী বউ, তুমি তো আসল সুন্দরী।
ময়দা সুন্দরী হলে আপুকে বিয়ে করেছেন কেন?
বিয়ে তো তোমাকে করার ইচ্ছা ছিল, মিথ্যা বললাম আপুকে রাগানোর জন্য, কিন্তু বাধ্য হয়ে তোমার আপুকে বিয়ে করতে হয়েছে। আমি এটা বলাতে আপু আমার দিকে চোখ বড় করে তাকালো।
হয়েছে, অনেক ফ্লার্ট করেছেন। আম্মু খেতে ডাকছে, আপুকে নিয়ে তাড়াতাড়ি আসেন।
এরপর আপু মানে আমার বউ আর আমি খেতে চলে গেলাম খাওয়ার জন্য। খাওয়ার সময় খেয়াল করে দেখলাম আপু এখনও আমার দিকে রাগী লোক নিয়ে তাকাচ্ছেন। আমি তাড়াতাড়ি খেয়ে আপুর রুমে চলে আসলাম। এসে একা বসে আছি। আপু মানে বউ ও আসতেছে না, একা একা ভালো লাগতেছে না, তাই কানে দিয়ে মেসেঞ্জার চ্যাট করতে লাগলাম।
4 থেকে 5টা মেয়ের সাথে চ্যাট করে 3 থেকে 4 ঘন্টা অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। আমি গান শুনতে শুনতে মনের সুখে চ্যাট করতে লাগলাম। হঠাৎ খেয়াল করে দেখলাম আপু আমার পাশে দাঁড়িয়ে আমার চ্যাট করা দেখছে আর অনেক রেগে গেছে। আপুর চোখ লাল হয়ে আছে। আমার হাত থেকে আমার মোবাইলটা নিয়ে আমার শখের মোবাইলটা ভেঙে ফেললো আর আমাকে ঠাস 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 করে 4টা থাপ্পড় দিল। বেশি জোরে থাপ্পড় দেওয়াতে আমার ঠোঁট কেটে রক্ত পড়ছে। আপু সেদিকে খেয়াল করে নাই, কান্না করতে করতে রুম থেকে চলে গেল। আমি ভাবতে লাগলাম আমার মোবাইল ভাঙলো কেন আর আমাকে এতগুলো থাপ্পড় দিল কেন, এবং আপু কান্না করলোই বা কেন? হয়তো আমাকে ভালোবেসে ফেলেছে। আমি এসব ভেবে মনে মনে হাসতে লাগলাম। হঠাৎ আমার শখের মোবাইলটার কথা মনে পড়তেই মন খারাপ হয়ে গেল। তাই মন খারাপ করে ঘুমিয়ে পড়লাম। রাত 9টায় ঘুম থেকে উঠলাম। খেয়াল করলাম অনেক জ্বর আসছে আর ঠোঁট থেকে রক্ত পড়ে আমার শার্ট ভিজে গেল। তাই তাড়াতাড়ি চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম। রুমে এসে খেয়াল করলাম আপু রুমে নাই। ঘুম থেকে উঠেও দেখি নাই। ভাবতে লাগলাম আমাকে মেয়েদের সাথে চ্যাট করতে দেখে হয়তো কষ্ট পাইছে। আসলে কেউ তার প্রিয় মানুষের ভাগ অন্য কাউকে দিতে চায় না। তাই সিদ্ধান্ত নিলাম আপুকে সরি বলবো। একটু পরে ফারিয়া এসে খাওয়ার জন্য ডেকে গেল। নিচে গিয়ে খেতে বসলাম। দেখলাম আমার বউটাও মন খারাপ করে খেতে বসেছে। ভাত মুখে দিতেই আমার ঠোঁটটা জ্বলতে শুরু করলো, কারণ আপুর থাপ্পড়গুলো একটু জোরে পড়েছিল। আমি ভাতগুলো মুখ থেকে প্লেটে রেখে দিলাম। আপু বুঝতে পারলো আমার মুখে কিছু হয়েছে। আমি 3 গ্লাস পানি খেয়ে নিলাম, আর খিদা নাই, আর খাবো না বলে রুমে গিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পরে আমার কপালে কারো নরম হাতের স্পর্শ অনুভব করলাম। চোখ খুলে দেখলাম আপু আমার কপালে হাত রেখে কান্না করছে। আমি উঠে বসলাম আর আপুকে বলতে লাগলাম, আপনি কান্না করতেছেন কেন?
তুই না খেয়ে চলে আসলি কেন? তোর কি বেশি শরীর খারাপ?
না, কিছু হয় নাই, আমি ঠিক আছি।
এ কি, তোর ঠোঁট থেকে তো রক্ত পড়ছে। ইস, এই আমি কি করলাম, থাপ্পড় দিয়ে তোর ঠোঁট কেটে দিলাম। এরপর আপু আমার ঠোঁটে ডেটল দিয়ে ওয়াশ করে দিল।
আমি খেয়াল করলাম আপু প্লেটে করে খাবার নিয়ে আসছে, কিন্তু প্লেটে এত বেশি খাবার কেন? বুঝলাম আপু খায় নাই।
তুই না হা কর, আমি তোরে খাইয়ে দিচ্ছি।
না, আমার খেতে ইচ্ছে করতেছে না।
ধমক দিয়ে বলবো হা কর বলছি।
আমি ভয় পেয়ে করলাম। আপু আমাকে খাইয়ে দিল, কিন্তু আবারও ভাত মুখে নিতেই আমার ঠোঁট জ্বালা শুরু হলো। আমি ব্যথায় ছটফট করতে লাগলাম। আমাকে ছটফট করতে দেখে আপু কি করবে বুঝতে না পেরে আমাদের চার ঠোঁট এক করে দিল। উফ, আপুর মানে আমার বউয়ের ঠোঁট দুইটা খুব মিষ্টি। 5 মিনিট কিস করে থাকার পর ছেড়ে দিল আর বলল, তোর ব্যথা কি কমেছে? শয়তানি হাসি দিয়ে বললাম, না কমে নাই, আরেকটা দাও তাহলে কমবে।
যা দুষ্ট, আগে খেয়ে নে, তারপরে আরেকটা পাবি।
আমি লক্ষ্মী ছেলের মতো খেতে লাগলাম আর আপু আমাকে খাইয়ে দিচ্ছে। খেয়াল করলাম আপুর মন খারাপ, কারণ আমি খেতেই আছি, আপু খেয়েছে কিনা জিজ্ঞাসা করি নাই। তাই আমি হাতে খাবার নিয়ে আপুকে বললাম, হাঁ করো।
আমি খেয়েছি, আর খাবো না।
আমি জানি আপনি খান নাই, তাই হাঁ করেন। আপু হাঁ করলো। আমি আপুকে খাইয়ে দিতে চাইলাম। খাওয়া শেষে আপু প্লেট রেখে আসতে যাবে, তখনই আপুর হাত ধরে টান দিয়ে আমার কাছে নিয়ে আসলাম।
এই, কি করছিস এসব?
একটা দিবা বলেছ খাওয়ার শেষে।
আমি দিতে পারবো না, আর তুই আমার কাছে আসার চেষ্টা করবি না।
জোর করে আপুকে 5 মিনিট কিস করার পর খেয়াল করলাম ফারিয়া দরজার কাছে দাঁড়িয়ে হাত তালি দিচ্ছে, তাই তাড়াতাড়ি আপুকে ছেড়ে দিলাম।
কি রে ফারিয়া, তুই এখানে কেন?
না আসলে তো তোমাদের এত সুন্দর প্রেম কাহিনী দেখতেই পারতাম না।
এই বলে দৌড়ে চলে গেল। আপু আমাকে আবার আরেকটা থাপ্পড় দিয়ে প্লেট নিয়ে নিচে চলে গেলেন। আমি গালে হাত দিয়ে ভাবতেছি আবার কেন থাপ্পড় দিল। মনে হয় আমি আপুকে নিয়ে বেশি ভাবতেছি, হয়তো আপু আমাকে ভালোবাসে না। তাই সিদ্ধান্ত নিলাম আপুর থেকে দূরে দূরে থাকবো। পরের দিন সকালে নাস্তা করে আমাদের বাসায় চলে আসলাম। এইভাবে 20 দিন কেটে গেল। পুতুলের সাথে প্রয়োজন ছাড়া তেমন কথা বলি না। ও হয়তো বুঝতে পারছে আমি ওকে ইগনোর করছি। 15 দিন ধরে আব্বুর শরীর বেশি খারাপ, অফিসেও যেতে পারে না। আব্বু অফিসে না যাওয়ার ব্যবসায় এই কয়দিনে অনেক লস হয়েছে, আর অনেক ডিলও নাকি আটকে আছে। তাই আম্মুকে বললাম কালকে থেকে আমি আব্বুর বদলে অফিসে দেখাশোনা করব। আম্মু এই কথা শুনে অনেক খুশি হলো আর সম্মতি দিল। রাতে খাবার খেয়ে রুমে শুয়ে আছি, এমন সময়
তুই এখন আমার সাথে আগের মতো কথা বলিস না কেন?
এমনি।
শুনলাম কালকে থেকে নাকি অফিস তুই দেখাশোনা করবি।
হুম।
হঠাৎ অফিসের ভূত কোথা থেকে আসলো তোর? এমনিতেও তো তোরে জোর করে অফিসে পাঠানো যেত না আগে।
আব্বুর শরীর খারাপ আর ব্যবসায় অনেক লসও হবে। এখন কাউকে না কাউকে ব্যবসার হাল ধরতে হবে। আর আব্বুর অনেক বয়সও হয়েছে, আব্বুর এখন রেস্টের দরকার। আর বড় কথা হলো এখন আমি বিবাহিত, অফিসে না গেলে বউকে খাওয়াবো কি?
ও মা, তুই তো অনেক বড় হয়ে গেছিস। আচ্ছা শোন, প্রতিদিন অফিস থেকে আসার সময় আমার জন্য আচার আর চিপস আনবি, না হলে বাসায় ঢুকতে দিব না।
ওকে আনবো।
আর আজকে খাটে ঘুমাবি।
খাটে ঘুমালে আপনার সমস্যা হবে না?
না, আর আপনি নয়, তুমি করে বলবি।
ওকে, বুঝলাম আপু আমার প্রতি অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে।
ওকে, এখন ঘুমা।
পরদিন সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে নাস্তা করে গাড়ি নিয়ে অফিসে চলে গেলাম। এর আগেও কয়েকবার অফিসে আসছিলাম, তাই আসতে কোনো অসুবিধা হয় নাই। অফিসে গিয়ে আব্বুর কেবিনে মানে এমডির কেবিনে গিয়ে বসলাম এবং পিয়নকে পাঠালাম ম্যানেজারকে ডাকতে। একটু পরে ম্যানেজার আসলো। আমি তাকে বললাম সবাইকে মিটিং রুমে আসতে। অফিসে সবাই মিটিং রুমে গেল, আমিও মিটিং রুমে গেলাম। একটু পরে সবার সাথে পরিচিত হলাম এবং সবাইকে মনোযোগ দিয়ে কাজ করতে বললাম। সারাদিন অনেক কাজ করলাম। পুতুল দুপুরে কল দিছিল খাইছে কিনা জানার জন্য। অফিস ছুটির পরে বাসায় যাওয়ার সময় কতগুলো ফাইল নিয়ে নিলাম রাতে কমপ্লিট করার জন্য এবং পুতুলের জন্য আচার আর চিপস নিলাম। বাসায় গিয়ে দেখলাম পুতুল কান্না করতেছে, তাই তাকে আর বিরক্ত করি নাই। রাতে খাওয়া শেষ করে রুমে এসে অফিসের কাজ করছি। এমন সময় পুতুল এসে বলল, আমার আচার আর চিপস কই? আমি বললাম, ইস, আনতে ভুলে গেছি, মিথ্যা বললাম। পুতুল অভিমান করে শুয়ে পড়ল। আমি কাজ শেষ করে পুতুলাপুর পাশে শুয়ে পড়লাম আর বললাম, মন খারাপ নাকি আপনার? কোনো কথাই বলছে না। তারপরে আচার আর চিপসগুলো আপুকে দিতেই আমাকে জড়িয়ে ধরলো আর বলল, অনেক খুশি হয়েছি আমি। এইভাবে অনেক দিন চলে গেল। একদিন রাতে সবাই খেতে বসেছি। তখন আব্বু বলল, বাবা, আমার আর তোর আম্মুর বয়স হয়েছে, সারাদিন বাসায় একা বসে থাকি, আমাদেরও তো ইচ্ছে করে নাতি নাতনির মুখ দেখতে, তাদের আদর করতে, তাদের সাথে খেলা করতে। তোরা এবার একটা বাচ্চা নে। আমি এসব শুনে কাশি দিতে লাগলাম আর ভাবতে লাগলাম, তোমার বৌমা আমাকে স্বামী হিসাবেই মানে না, আর তোমার নাতি নাতনির কথা চিন্তা করতেছো। মনে মনে বললাম, আব্বু দিল্লি এখনো বহুদূর। আমি চুপচাপ খেয়ে রুমে গিয়ে শুয়ে পড়লাম। পরের দিন অফিস থেকে এসে দেখলাম আমার শালি মানে ফারিয়া এসেছে। আমাকে দেখেই খোঁচা মারা শুরু করেছে।